না ধান কেনে বনো না রে।
কার্তিক মাসে কাতলি ধান বুনিছে বাইগলি, ও কার্তিক
মাসে কাতলি ধান বুনিছে বাইগলি, ও কার্তিক শোনো না ধান কেনে বনো না রে।
ধান কেনে বনো না রে। সকলে ধান কাটিল, কার্তিকের ধান বুনিল, ও কার্তিক শোনো না ধান কেনে বনো না রে।
কলে কাটিল কেনে
উঠেছে রাজুফিন মা, রাজুফিন মা উঠেছে।
তারপরে
দাঁতে ধান বুনিতে
হুম হুম
হয়েছে ও রাজুফিন মা,
হয়ে গেছে।
এই এই তুই বোন, তারপর রাজীব লাস্টে বলবে না, তুই বোন তুই বোন।
বলে বলে দাও, বলে বলে এখানে আছে।
ও বোন নে,
আচ্ছা, তা এখানে ধান বুনাই করবো।
আজ মই দেওয়ার জন্য ভালো হয়েছে, আজ বল পাই গেছে।
বোন বোন মাথায় নে, মাথায় নে, মাথায় নে,
মাথায় মাথায় ঘুরে ঘুরে।
নাচছে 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 নাচছে, কোমর দুলিয়ে কোমর দুলিয়ে।
এদিকে আয়।
কেন ঘোরাতে হবে না? ধান বনে কে বনে কে সোনার কামিনী আমায় ধান ধান বনেছে, ধান বনে কে সোনা বনে কে সোনার কামিনী আমায় ধান বনেছে।
সোনা সোনার কামিনী আমায় দান
ওই তো দুপার দে, দুপার দে তুই।
উলু দাও।
ঢালে দে, ঢালে দে, ঢালে দে।
দেখ দেখ,
দেখ শেখ শেখ মাথা দেখে দেখ মান আছে। হ্যাঁ এই সাউ প্রাইজ দিবি,
না বসো বসো এখানে, এই এইখানে বসো, এই এক মুঠ ধান নিয়ে বসো।
প্রাইজ দিবি।
ওই দিক মুখ করে না, এই যে এই যে কার্তিকের দিক পিছন দাও,
নিরা ইতে মই দে, মই দে, মই দিয়ে নো, মই দিয়ে নো, মই দিয়ে নো, মই দিয়ে নো।
কার্তিকের দিক মুখ করে বসো।
এই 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 এই
এই মই এদিকে আয়, ধরো বৌদি ধরো।
পুঙ্গাই দাও বাড়ি।
লাঙল দেওয়া হচ্ছে। এবার ধান নিয়ে বসো, ধান নিয়ে বসো, ধান নিয়ে বসো।
ভালো হয়েছে।
নীরে নীল নীরে নীল, ও না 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 না, বাড়ির কাছে কামারে ভাই নাম সর ওইদিকে।
নাম দিদাহার হিরে, ওরে ভালো কইরে কয় না কামার আমার মাতার কি রে রে বই দেখ।
ওরে ভালো করে একজন একজন করে বলা যায় না।
আর সবাই মিলে বলুক না একসাথে, একলা না বলতে হবে না।
ওই কয় লাঠি দিয়ে মারে না, মারে দিচ্ছে, লাঠি দিয়ে মারে না।
বই না গোল দাবারে
যে অন্যায় করবে তাকে তো মারবো। হ্যাঁ, বাড়ির কাছে কামারে
বৌদি কই?
কামার রে ভাই নাম সীতাহার হিরে, ওরে ভালো করে গয় কাতির মাতার কি রে বই নাগর দেওয়ানি
ভাই নাম সীতাহার হিরে, ওরে ভালো করে করায় কাতি মাতার কিরে রে, বৈদ্য দেওয়ানি দে। বাড়ির কাছে কামার রে ভাই নাম কি তাহার ঘিরে, ওরে ভালো করে কাশি মাতার কিরে রে, বৈদেশি নাগর দেওয়ানি দে।
নাম কি তাহার ঘিরে, ওরে ভালো করে গায় কাশি আমার মাতার দেওয়ান ধান কাটতে খায়ে যাবে ওরে মুরকি ধানের মুরকি দিয়ে বরঙ্গি ধানের কই,
দেওয়ান যাবে রেতি এ যাবে কি, ওরে মুরকি দানের মুরকি দিয়ে বাঙ্গি দানের কই রে, বৈদেশি নাগর দেওয়ানি দে।
সকল দেওয়ান ধান কাটে নেশা পেশায় আটি, আর আমার দেওয়ান ধান কাটে বলতে বলতে আটি রে, বৈদেশি নাগর দেওয়ানি
বৈদেশি নাগর দেওয়ানি দে।
দেওয়ান দাবি ধান কাটে
দেওয়ান যাবে ধান কাটতে খেয়ে যাবে কি, দর দর কোলের ছেলে দেব রে, বৈদেশি নাগর দেওয়ানি দে।
ওরে ধরো ধরো গোলের ছেলে তীরে কুটে দেব রে,
সকল দেওয়াল ধান কাটে নেশা পেঁচায় আটি, ওরে আমার দেওয়ান ধান কাটে বলতে বলতে আটি রে, বৈদেশি নাগর দেওয়ানি দে।
দাগল দেওয়ান আটি, ওরে আমার দেওয়ান ধান কাটে বলতে বলতে
হয়েছে?
হ্যাঁ গুছাও।
আচ্ছা উলু দাও। ধান মাপো, নাও মাপো।
আরে উনি তো মিশাই দিল।
সোনা মাপে কে, ধান মাপে কে, সোনার কামিনী আমার ধান মাপেছে।
হাতে অল্প একটু ধান রাখো।
ধান মাপে কে, সোনা মাপে কে, সোনার কামিনী আমার ধান মাপেছে। কাটায়ান কাটায়ান কার্তিক বাবুর কাটায়ান, এই কাটায়ান চান, এই কাটাদান ভালো করে মা। কাটায়ান কাটায়ান পরেশ বাবুর কাটায়ান, এই কাটা দানান চান, এই কাটা দান ভালো করে মা। কাটায়ান কাটায়ান নির্মল বাবুর কাটায়ান, এই কাটা দানান চান, এই কাটা দান ভালো করে মা। কাটায়ান কাটায়ান পরিমল বাবুর কাটায়ান, এই কাটা দানান চান, এই কাটা দান ভালো করে মা। কাটায়ান কাটায়ান শুভ বাবুর কাটায়ান, এই কাটা ডায়ান টান, এই কাটা দান ভালো করে মা। এবার বলো, এবার ধান ঠিক আছে তো?
কমে গেছে ধান।
কত কমেছে?
শুভর নাম বললো না। বামান্ন শরীর ধান হয়েছে।
হ্যাঁ বলেছি তো, সবার লাস্টেই তো বললাম। হুম, হ্যাঁ, তা ধান কি হয়েছে?
বামান্ন শরীর ধান হয়েছে। ধান চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ, তা চুরি করেছে সে চোর ধরতে হলে কি লাগে জানো তো?
কি নাগে?
ও যে সে চোরের বকশিস দিতে হয়, চোরকে সন্তুষ্ট করতে হয়। তাই যদি দাও তাহলে সব ধান ফেরত পাবা।
হ্যাঁ দেবো।
হ্যাঁ, কি দিবা?
ইন্দুর গুলো বাজি কম না, ইন্দুর গুলো ধান নিয়ে নিয়ে
সব ইঁদুরি ধান নিয়ে গেছে। ইঁদুরির গলায় মালা পরবে, হাতে কঙ্কন পরবে, কানে কান পাশা পরবে, সেই সবগুলো দাও। তা করলে নির্ধনের ধন দাও, অপুত্রের পুত্র দাও, গুলা ভরা ধান দাও,
মডার্ন ইঁদুর।
পুর ভরা মাছ দাও,
পুকুর ভরা মাছ দাও, তাহলে তোমার ধান ফিরে পাবো। দেবে তো?
দেবো, সব দেবো।
হ্যাঁ, কার্তিক ঠাকুর দেবে তো? এই যে কার্তিক ঠাকুর যদি না দাও তাহলে কিন্তু তোমার সাথে বুঝাবুঝি আছে।
এই ইন্দুর দিয়ে দে ধান,
এই যে তোমার ধান দিয়ে দিলাম, তুমি প্রতি বছর বছর সারা জীবন
এই ইন্দুর গুলো ধান দে, ইন্দুর গুলো খাইয়ে শুরু করে
ধান খেতেই বেশি ইঁদুর হয়।
এইভাবে বসে থাকো। হ্যাঁ হ্যাঁ, উঠা দাও, এটাই উঠা দাও। এইখানে একটা কাপড় টানো।
এই এখন কাপড় দে না তো, এখন কাপড় দে না।
কি বলিস, আমাদের থেকে ছোট মনে হচ্ছে?
কি বাবা,
ওটাই তো। তাহলে তো সেই ছুচোর মধ্যে ললিতা আছে, ললিতা বড় ছুচো। আরে আমি তো দলের লিডার, আমি তো ছোটবেলা থেকেই ছুচো আছি, ওটা আর কি।
এই তা যাক, রাত্রে তোমরা কি কর্ম করে জানো কিন্তু ঘরে তো সব শুনেছি।
আর তোরা কমপ্লেন আছে,
হ্যাঁ, তোমাদের নামে দাঁড়াও, কার্তিক ঠাকুরের কাছে কমপ্লেন করবো, দাঁড়াও।
ডাকাতি করেছি, চুরি না ডাকাতি করে।
ওই তো কার্তিক ঠাকুরের কাছে কার্তিক ঠাকুরের কাছে কমপ্লেন করবো।
আমরা বলে কয়ে ডাকাতি করে চলে গেছি।
এরকম দিন দুপুরে ডাকাতি করলে কিন্তু দেশের টিকা যাবে না।
আর এখন তো ভোর, দিন দুপুর কোথায়? ঠাকুরের পূজা নিয়ে ভিতরে গেছে, এদিকে কলা চুরি
আরে ওইটা না, দেখ। আরে একটা কাপড়, ওই যে ধুতি কাপড় এই
বলে কয়ে ডাকাতি করে চলে আসছি, বলে তো পারি।
ওই দে তো। আমি
এই যে সিংহে কলা ডাকাতি করে নিয়ে গেছে।
গলার গজমতি দেব কার্তিক কুমারে, দরজা খুলে দাও বরাজা করে।
তোমারে দরজা মাথায় নাও, মাথায় নাও, মাথায় নাও। আগে আগে কানের কান পাশা দিব কার্তিক কুমারে, দরজা
কান পাশা দেব কার্তিক কুমারে, দরজা খুলে দাও বরাজা করে।
এ ধান পড়ে যাচ্ছে আপনার মাথায়, এটা সোজা রাখুন, মাথায় পড়ছে।
কালকে দেখতে গেছিলাম,
হাতের কান দিব
বালা দিব কার্তিক
ঘুরতে গেছি।
কার্তিক কুমারে,
ডেট ডেট ডেটিং।
কুমারে, দরজা
দরজা
না না,
খুলে দাও বড়।
খুলে দাও বরাজা গলার।
ওই তো কার্তিক পূজায় কার্তিকের সাথে দেখা করতে গিয়ে বলে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে
কৃষ্ণ কৃষ্ণ
দুবার দে, দুবার দে,
রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
দুবার দে, দুবার দে।